হ্যালো গাইস, আমরা এখন এসেছি আচারের দোকানে। দেখুন কত বাহারি রকমের আচার, আপনারা খাইতে খাইতে আপনাদের পেট ভরে যাবে, তারপরেও শেষ হবে না।
এই যে রসুন আছে, রসুন আছে।
আচারগুলো দেখতে কত সুন্দর কালারিং, দেখুন তো
এই যে এই যে স্ট্রবেরি আছে, এটা
কত ধরনের আচার দেখুন। এইখান থেকে শুরু হয়েছে চালতার চালতা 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 চালতা, তারপরে রয়েছে বড়ই, তারপরে রয়েছে ওটা জানি না আমি কি নাম, তারপরে দেখুন জলপির আচার, তারপরে এই যে একটা দেখুন অসেন একটা আচার, সেটা হচ্ছে রসুনের আচার, গার্লিক গার্লিক আচার,
বড় বড় রসুন রসুন। এইটা কি বাদাম? বাদাম রসুন। এইদিকে এইদিকে
তারপরে হচ্ছে আমড়ার আচার আমড়ার আচার, তারপরে দেখুন রসুনের আচার, তারপরে দেখুন আবার চালতা।
বাদাম। আম সত্তা লাগবে, আম সত্তা, এই যে আম সত্তা।
আচারের অভাব নাই দেখুন, দুনিয়ার সব আচার এখানে জড়ো হয়েছে। আপনারা এখানে আসলে পাবেন। এখানে ঠিকানা হয়েছে ভাই ভাই মজাদার আচার, ও সরি ভাই ভাবি, ভাই ভাবি মজাদার আচার।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই আছে চালতা, বড়ই, তেঁতুল, আমড়া, আম, জলপাই, আমলকি, আনারস,
এই যে হলো উনি এইগুলো সরবরাহ করে। ওই যে দেখুন একটা বাচ্চা আছে এখানে, ব্যাস কি ছাতাও তো খাই ফেলাইতেছে সব।
আলু, আলু বোকরা।
ওখানে আয়োজন করা হচ্ছে আচার বানানোর, এত আচার তারপরে আবার বানাচ্ছে।
না, দশটা আচার খাওয়াবি।
আপনারা আসলেই খেতে পারবেন। আমাদের কমেন্ট করুন, ঠিকানা দিয়ে দেবো আপনাদের। এখন সমাপ্ত করতে হচ্ছে। Good bye.